এই ব্যাপারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং সেটা পনেরো দিনের মধ্যে যাতে ব্যাখ্যা দেওয়া হয় সেটা জানানোর জন্য আদালত নির্দেশ দিয়েছেন একই সাথে অপরাধের নিউক্লিয়াস শেখ হাসিনা তিনি তার গ্রেপ্তারের ব্যাপারে যে আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা আদালতের যে গ্রেপ্তারি পরোয়ানা সেটা কার্যকরের কি ব্যবস্থা এবং ভারতের সাথে সম্পাদিত যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি অর্থাৎ ট্রিটি সেই অনুযায়ী কতদূর ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা জানার জন্য আদালত পরবর্তী দুই সপ্তাহের মধ্যে একটা প্রতিবেদন চেয়েছেন মোটা দাগে আজকে এটাই ছিল আজকে কোর্টের প্রসিডিং আপনাদের সবাইকে ধন্যবাদ এই ঘুম কমিশনের রিপোর্টটা নিয়ে আপনারা আলাদা তদন্ত করবেন নাকি এর মধ্যেই চলে আসবে ঘুমের ব্যাপারে তো আমাদের তদন্ত সংস্থা অবশ্যই আলাদাভাবে তদন্ত করবে কিন্তু যেহেতু রাষ্ট্র কর্তৃক গঠিত একটা কমিশন সেখানে একজন বিচার বিভাগীয় ঊর্ধ্বতন বিচারপতির নেতৃত্বে এই কমিশনটা হয়েছে এবং এই ডকুমেন্টটা একটা অফিশিয়াল ডকুমেন্ট তাদের এই ডকুমেন্টটাকে আমরা অফিসিয়াল ডকুমেন্ট হিসাবে আমাদের এই আইনে অ্যাডমিসেবল হবে এই তথ্য প্রমাণ হিসাবে এটা গ্রহণযোগ্য হবে এর বাইরেও এই কমিশনের তদন্ত রিপোর্টের বাইরেও আমরা নিজস্ব তদন্ত সংস্থার মাধ্যমে এই বিষয়গুলোর ব্যাপারে আরও ফার্দার তদন্ত করবো এবং রূপে আমরা আদালতের কাছে প্রমাণ করব যে গুম সংক্রান্ত যে অপরাধ বিরোধী অপরাধ তার সাথে আমাদের এই ট্রাইব্যুনালের মামলার যারা জড়িত আস আসামি আছেন তাদের সম্পৃক্ততাগুলো রূপে প্রমাণ করার জন্য আমরা আরও নিজস্ব ব্যবস্থা গ্রহণ করবো তবে গুম কমিশনের প্রতিবেদন যেটুকু হয়েছে এবং যেটুকু প্রকাশিত হয়নি পক্ষ থেকে আদালতে ব্যবহার্য সাক্ষ্য হিসাবে গ্রহণযোগ্য এবং সেই গ্রহণযোগ্য সাক্ষ্যকে আমরা আমাদের মামলার মধ্যে অন্তর্ভুক্ত করব তিন মাস সময় নিয়েছেন তাজুল ভাই এর পরবর্তী এই প্রক্রিয়া এটা দুনিয়ার ইতিহাসের অন্য যে কোনো মামলার চেয়ে ব্যতিক্রম কতদিন সময় লাগবে সুনির্দিষ্ট করে বলা অসম্ভব ব্যাপার আপনারা জানেন যে এটার গ্র্যাভিটি এটার মাত্রা এত বেশি কতদিনের মধ্যে শেষ হবে এটা সুনির্দিষ্ট করে এখনো বলার সময় আসেনি আমরা চেষ্টা করব দ্রুততম সময়ের মধ্যে বিচারগুলোকে শেষ করা অথবা বিচার প্রক্রিয়ার জন্য মামলাকে প্রস্তুত করা এটা আমাদের জাতীয় প্রায়োরিটি এবং এই ট্রাইব্যুনালের সাথে সম্পৃক্ত আমরা যারা আছি প্রসিকিউটার্স ইনভেস্টিগেটার্স তারা দিনরাত খাটাখাটনি করছেন পরিশ্রম করছেন আমরা চেষ্টা করব জাতির যে এত বড় জাতির এই জনতার উপরে ছাত্র জনতার উপরে এবং সাধারণ মানুষ রাজনীতিবিদদের উপরে যে নির্মম অত্যাচার করা হয়েছে গত ষোলো বছরে এই বিচার যাতে দ্রুততম সময়ের মধ্যে দেয়া যায় মানুষকে আমরা একটা প্রশান্তি দিতে পারি যে তাদের স্বজন হারানোর বেদনা তাদের উপরে সংগঠিত যে নির্যাতন নিপীড়নের বিচার সম্ভাব্য দ্রুততম সময়ের মধ্যে হয়েছে এই ব্যাপারে সচেষ্ট আছি কিন্তু এটাও পাশাপাশি মনে রাখতে হবে যে যেহেতু ক্রাইমস এগেন্স্ট হিউম্যানিটি এবং এটার বিস্তৃতি সারা বাংলাদেশ জুড়ে এটার সাথে হাজার হাজার মানুষ জড়িত এই তদন্ত শেষ হতে একটা সময় লাগবে আমরা যত সাইন্টিফিক প্রসেস আছে সেগুলো ব্যবহার করছি মামলাগুলোকে এমনভাবে নিয়ে আসছে যাতে করে কিছু মামলা অন্তত তাড়াতাড়ি শেষ করা যায় সেগুলোর ব্যাপারেও আমরা যথেষ্ট আছি ওবায়দুল কাদের কিভাবে দেশ ছাড়লো এর পেছনে মানে গাফিলতি দেখছেন দৃশ্যত আপনাদের মিডিয়াতে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে উনি দীর্ঘদিন গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে দেশে ছিলেন কিন্তু তাকে গ্রেপ্তার করা যায়নি সেজন্যই আদালত আজকে ব্যাখ্যা চেয়েছেন যে উনি কোথায় কিভাবে ছিলেন কিভাবে পালালেন এই ব্যাপারে যেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটা প্রতিবেদন দেন এবং আমরা আশা করব যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এইটা জাতীয় একটা ট্রাইব্যুনাল এই ট্রাইব্যুনাল জাতির আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য একটা ন্যায় বিচার প্রতিষ্ঠার কাজ করছে এই ট্রাইব্যুনালের আদেশ নির্দেশ যদি কোনো সংস্থা সেটা যত শক্তিশালী সংস্থাই হোক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হোক তারা যদি এটা পালন না করেন তাহলে ধরে নেওয়া হবে তারা রাষ্ট্রের সাথে সহযোগিতা করছেন না তারা আইন অনুযায়ী কাজ করছেন না আমরা প্রথম অবস্থায় তাদেরকে শুধুমাত্র এটুকু বলবো যে আদালতকে সাহায্য করতে হবে আপনাকে এটা আপনার আইনগত দায়িত্ব রাষ্ট্রের প্রতি আপনার আনুগত্যের প্রশ্ন যদি কেউ আদালতের নির্দেশ পাওয়ার পরেও কোনো অপরাধীকে পালাতে সাহায্য করেন বা অন্য কোনোভাবে করার চেষ্টা করেন আইন অনুযায়ী কিন্তু সুযোগ আছে আমরা এখনই সেই রকম পর্যায়ে যাব না তবে আমরা সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানাব ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রতি আনুগত্য নয় আপনারা আইন সংবিধান এবং বাংলাদেশের জনগণের প্রতি আপনাদের আনুগত্য শো করতে হবে এবং এই আদালতকে কাজ করতে সাহায্য করার জন্য যা যা করা দরকার সেটা যেন আপনারা করেন সেটা আপনাদের পক্ষ থেকে অনুরোধ আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ জানানো হচ্ছে ওকে থ্যাংক ইউ